আহ, বন্ধুরা, একদম খাঁটি গরুর দুধের চা দেখতে পাচ্ছেন। আমি আসছি ঢাকা থেকে অ- অদূরে, অনেক দূর, শেরপুর জেলার ঝিনাইগাতী থানার অন্তর্গত আহ, তিনানি বাজার। অদ্ভুত সৌন্দর্যের মাঝে এক কাপ গরুর দুধের চা আহ, খুব চমৎকারভাবে বানিয়েছেন উনি। এবং গ্রামীণ বাজার, ঈদের মৌসুম, কালকে ঈদ, এর উপলক্ষে প্রচুর ব্যস্ততা রয়েছে। তার মাঝেও আমরা এসেছি, আমি আমার বন্ধু আহ, চা খাওয়ার জন্যে, আমার ভাই জাহাঙ্গীর এসছি। আমরা তিনজন আহ, আমরা খুব ভালো সময় পার করছি প্রতি ঈদেই। এখানে আমি আমি আপনাদের দেখাচ্ছি যে এই চাটা তিনি কীভাবে বানাচ্ছেন, এই খাঁটি গরুর দুধের চা। হান্ড্রেড পার্সেন্ট খাঁটি দুধের গরুর চা খেতে হলে আপনাকে শহরের বাইরে আসতেই হবে। আর আমি তো ঢাকা থেকে এসেছি অনেক দূরে, দেখতে পাচ্ছ গ্রামীণ বাজারের মধ্যে আমি রয়েছি, চমৎকার পরিবেশ। আহ, ধন্যবাদ, খুবই ভালো লেগেছে, খুবই চমৎকার চা। তিনানি বাজার, ঝিনাইগাতী শেরপুরে। আহ, ঈদের আগের দিন খুব ব্যস্ত সময়ের মাঝেও আমরা ছুটে এসেছি এবং প্রতি বছর আসার চেষ্টা করি আর কি। তো ধন্যবাদ। Connect my channel, this is Shubham Acharya James, thank you.